গৃহশিক্ষকের সঙ্গে খাদান সিনেমা দেখতে গিয়েছিল পড়ুয়া। পথে সেলফি তুলতে চেয়েছিলেন শিক্ষক, তবে ছাত্র রাজি ছিল না। অভিযোগ, এরপরই বকুনি, সঙ্গে কুকথা। শিক্ষকের সেই বকুনি সহ্য করতে না পেরে আত্মহত্যা পড়ুয়ার। অভিযোগ অস্বীকার ওই গৃহশিক্ষকের। শ্যামনগর কান্তিচন্দ্র হাই স্কুল, সেই স্কুলেই পড়াশোনা করতেন দ্বাদশ শ্রেণীর ছাত্র রাজা দে। গৃহশিক্ষক তন্ময় চট্টোপাধ্যায়ের কাছে পড়াশোনা করত ওই ছাত্র। বাবা শঙ্কর দে পেশায় রাজমিস্ত্রি। সোমবার রাজা সিনেমা দেখতে গিয়েছিল তার গৃহশিক্ষকের সঙ্গেই। বেরিয়ে শিক্ষক আবদার করেছিলেন সেলফি তোলার জন্য, কিন্তু তাতে কর্ণপাত করেননি রাজা। জানা গিয়েছে, ঘটনার দিন বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগেই কাজে লাগায় সে। মঙ্গলবার সকালে ফাঁকা বাড়ি পেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতের পরিবারের বয়ান অনুযায়ী ওই ঘটনায় জগদ্দল থানার পুলিশ ওই গৃহশিক্ষককে জিজ্ঞাসাবাদ করছে। গৃহশিক্ষকের কতটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ছাত্রীর তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত শিক্ষক তন্ময় চট্টোপাধ্যায় বলেন, আমি রাজাকে প্রচণ্ড ভালোবাসতাম, আমি বকেছি, কিন্তু এমন কিছু করিনি যাতে ওকে সুইসাইড করতে হয়। আমার কাছে প্রমাণ আছে, আরও পড়ুয়া ছিল, ওদের জিজ্ঞাসা করুন। আর শিক্ষককে এমনও কি কি মেসেজ করেছে তাও দেখিয়ে দিতে পারি। মৃত ছাত্রের মা লতা দে বলেন, আমার ছেলের মতো ছেলে হয় না, এমন কাজ ও করতে পারে না। আমার ছেলে অপমান নিতে পারেনি, সেই কারণেই আত্মহত্যা করেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।